দুর্ঘটনা এড়ালো কলকাতা বিমানবন্দরে। দুই বিমানের ডানায় সংঘর্ষ, যাত্রী বোঝাই দুই বিমানের ডানায় সংঘর্ষ। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এড়ানো গেল কলকাতা বিমানবন্দরে। দুটি বিমানের ডানায় সংঘর্ষ এবং দুটি বিমানেই যাত্রীরা ছিলেন বলেই জানা যাচ্ছে। পুরো বিষয়ে কথা বলবো, সৌমেন রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। সৌমেন, এই তো বড়সড় একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা।
দেখো, একদমই তাই। কলকাতা বিমানবন্দরে দুটি ডিপার্চার বিমান, দুখানা কিন্তু, একটি চেন্নাইগামী বিমান এবং অপরটি দ্বারভাঙা যাওয়ার বিমান, দুটি কিন্তু যখন কলকাতা বিমানবন্দর থেকে যখন তারা উড়ানের পথে যখন যাচ্ছিল, সেই সময় রানওয়ের দিকে যাওয়ার সময় হঠাৎই কিন্তু ডানার মধ্যে সংঘর্ষ হয় এবং একটি বিমানের কিন্তু ডানার একটি অংশ ভেঙে পড়ে এবং অপর বিমানের কিন্তু ডানার অংশ কিন্তু বেঁকে যায়। এবং এই মুহূর্তে কিন্তু ডিজিসিএ এর তরফে পুরো বিষয়টিকে জানানো হয়েছে এবং ডিজিসিএ এর উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে এবং বলা যায় যে বড়সড় দুর্ঘটনার হাত থেকে কিন্তু রক্ষা পেল এই দুটি বিমান। এবং তার পাশাপাশি এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরে যে দুই বিমানের যাত্রীরা ছিল তাদেরকে কিন্তু অন্য বিমানে করে গন্তব্যস্থলে পৌঁছানো হয়েছে, এরকমটাই সূত্রে বিমানবন্দর সূত্রে জানা যায়।
সৌমেন, দুটি বিমানের ডানায় এই সংঘর্ষ কিভাবে এটা হলো? কারণ যখন কোন একটি বিমান রানওয়েতে থাকে, যখন ওড়ার জন্য তৈরি হয়, তখন তো একটা সিগন্যাল দেওয়া হয়, তারপরে তো সেটা ওড়ে।
দেখো, একদমই তাই। একটি বিমান যেমনটা জানা যাচ্ছে, একটি বিমান কিন্তু ট্যাক্সি বে থেকে রানওয়ের দিকে আসছিল, অপর বিমানটি কিন্তু রানওয়েতে ছিল। সেই সময় কিন্তু এই সংঘর্ষ যেমনটা বিমানবন্দর সূত্রে জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি তোমায় বলে রাখি, সকাল এগারোটা নাগাদ একটি বিমান কিন্তু চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল এবং অপর বিমানটি দ্বারভাঙার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছিল এবং সেই সময়তেই এই দুই বিমানের মধ্যে সংঘর্ষ ঘটে এবং একটি বিমানের কিন্তু ডানার অংশ কিন্তু ভেঙে যায়, বিমানটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অপর বিমানের কিন্তু ডানার অংশ কিন্তু বেশ কিছু কিছুটা অংশ কিন্তু দুমড়ে যায়। এবং পুরো বিষয়টি কিন্তু এই মুহূর্তে কিন্তু উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন, তারা কিন্তু তদন্ত শুরু করেছেন এবং তার পাশাপাশি যাত্রীরা সুরক্ষিতভাবেই কিন্তু তাদেরকে বিমান থেকে নামানো হয়েছে, এরকমটাই বিমানবন্দর সূত্রে কিন্তু জানা যাচ্ছে।
অর্থাৎ সৌমেন, দুটি বিমানের যাত্রীরা সবাই সুরক্ষিত।
একদমই তাই। দেখো, বিমানবন্দর সূত্রে কিন্তু এমনটাই জানানো হয়েছে যে দুটি বিমানের যাত্রীরা কিন্তু সুরক্ষিতই ছিল এবং যেহেতু তারা অন্যত্র যাওয়ার ব্যাপার, তাদেরকে কিন্তু অন্য বিমানে করে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানো হয়েছে, এরকমটাই জানা যাচ্ছে।
কোথাও কি সিগন্যালিং এর কোন রকম গন্ডগোল, যার জেরে এই দুটি বিমানের ডানা এইভাবে সংঘর্ষ হলো, সে বিষয়ে এখন অব্দি কিছু কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু বিমানবন্দর সূত্রে সেরকম ভাবে কিন্তু পরিষ্কার ভাবে কিন্তু তারা বিষয়টি যেহেতু তদন্ত শুরু করেছে, তারা কিন্তু পুরো বিষয়টি নিয়ে কিন্তু পুরো বিষয়টা যেহেতু তদন্ত চলছে তার জন্য কিন্তু তারা বিষয়গুলো নিয়ে এখনো পর্যন্ত কিন্তু সঠিক কারণ হিসাবে তারা কিছু বলতে চাইছে না। কারণ কি কারণে দুটো বিমানের ডানায় সংঘর্ষ হলো এবং তার জন্য বিমানে ক্ষতি হলো, এই বিষয়গুলো কিন্তু উচ্চ পদস্থ যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু ডিজিসিএ তারা কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। একটি টিম তারা এই তদন্ত শুরু শুরু করেছে এবং তার পাশাপাশি তোমায় বলবো যে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেও এটা বলাই যায়।
আর সোমের সঙ্গে থাকো, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অল্পের জন্য বড় সড় বিপর্যয় এড়ালো কলকাতা বিমানবন্দর। ওড়ার আগেই দুই বিমানে সংঘর্ষ, দুটি বিমানের ডানায় ডানায় সংঘর্ষ হয়। দুটি বিমানেই যাত্রীরা ছিলেন, যদিও সব যাত্রীরাই সুরক্ষিত আছেন বলে জানা যাচ্ছে। একটি বিমান যাচ্ছিল কলকাতা থেকে চেন্নাই আর অন্য বিমানটি যাচ্ছিল কলকাতা থেকে দ্বারভাঙা। চেন্নাইগামী বিমানের উইং টিপ অর্থাৎ ডানার ওপরের অংশের যন্ত্রাংশ ভেঙে পড়ে, যার জেরে সংঘর্ষ সংঘর্ষের জেরে ভেঙে পড়ে সেটি। অন্য বিমানটি ডানার ধাক্কায় জেরে তুবড়ে গিয়েছে। সকাল এগারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে। ডিজিসিএ কে জানানো হয়েছে, উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে। উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করলো ডিজিসিএ। একটা বড় সড় বিপর্যয় এড়ানো গেল বলা যেতেই পারে, কেন দুটি বিমানের ডানায় সংঘর্ষ এবং দুটি বিমানই যাত্রী বোঝাই ছিল এবং যাত্রীরা সুরক্ষিত আছেন এমনটাই জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।